হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক যোগমায়ার একটি ভয়ঙ্কর প্রমো সম্প্রচারিত হয়েছে। কি দেখানো হচ্ছে সেই প্রমোতে সবটাই বলবো এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা চলো এবার জেনে নেওয়া যাক কী দেখানো হয়েছে সেই প্রমোতে। বন্ধুরা, চার বছর পর ছোট পর্দায় কাম ব্যাক করেছেন অভিনেত্রী নেহা আমানদীপ। জি বাংলার মেগা ধারাবাহিক যোগমায়ার হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন নেহা। জি বাংলার স্ত্রী ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে পা রেখেছিলেন নেহা। তারপর দেখা গিয়েছিল সান বাংলার কনে বউ ধারাবাহিকে। জি এর নয়া ধারাবাহিকে নেহা নায়ক তুতে অভিনেতা সৈয়দ আরফিন। বর্তমানে টিআরপিতে ভালো ফল করছে ধারাবাহিক। আরফিন নেহার জুটি মন জিতেছে দর্শকদের। এই মুহূর্তে ধারাবাহিকের গল্পে চলছে টান টান পর্ব। টিআরপি টানতে প্রতি পর্বে থাকছে নতুন নতুন টুইস্ট। কালকে জি বাংলা সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে একটি নতুন প্রোমো। সেই প্রোমোতে দেখা যায় যোগমায়া চ্যাটার্জি হাসপাতালে ভিত্তি প্রস্তর স্থাপন করছে। ইতিমধ্যে শুরু হয়েছে নির্মাণ কাজ। এই কথা রুদ্রাণী তার বাবা রাজেশ্বর চ্যাটার্জিকে বলছে। তারপরে দেখা যায় হাসপাতালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে। ভিড়ের মধ্যে একজন যোগমায়াকে তাক করে আছে বন্দুক। দেখতে পেয়ে গল্পের নায়ক রেহান যোগমায়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। গুলি লাগে রেহানের বুকে। আর এখানেই শেষ হয় প্রোমো। তবে এবার নায়িকার নয়, নায়কের হলো প্রাণ সংশয়। তাহলে যোগমায়া ধারাবাহিকে আসন্ন পর্বে আসতে চলেছে ভয়ঙ্কর টুইস্ট। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও পেতে Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবারও ফিরবো এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও নিয়ে শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।